আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের নূর ভাইয়া, সবাইকে স্বাগতম chemistry 1st paper suggestion ক্লাসে। এমন একটা সাজেশন ক্লাস যেখানে আমরা প্রতিটা অধ্যায়ের কোন কোন গুরুত্বপূর্ণ টপিক রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। দেখো, chemistry 1st paper আগে কিন্তু যথেষ্ট বন্ধ রয়েছে। তোমাদের ফিজিক্স পরীক্ষা ইতিমধ্যে শেষ, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, এখন তোমাদের chemistry পরীক্ষার সামনে। chemistry আগে যথেষ্ট বন্ধ রয়েছে, এই বন্ধগুলোকে তোমাকে পারফেক্টলি ইউটিলাইজ করতে হবে। তো সেকেন্ড পেপার আগে আবার বন্ধ কম, তার মানে এটা বোঝাচ্ছে যে chemistry 1st paper আগে যে বন্ধগুলা, এখানে তুমি ফার্স্ট পেপারের পাশাপাশি সেকেন্ড পেপারটাও পড়বা। এবং তোমাকে এই জন্য তো জানা লাগবে যে ভাইয়া কোন কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, শেষ মুহূর্তে কোন টপিকগুলোতে বেশি আমাকে ফোকাস রাখতে হবে। তো সেইগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো এখন বাজে সন্ধ্যা 7টা। সন্ধ্যা 7টায় তুমি হচ্ছে chemistry 1st পেপারের সাজেশন ক্লাসটা পেয়ে যাচ্ছ টপিক ওয়াইজ। রাত 10টায় chemistry সেকেন্ড পেপারের সাজেশন ক্লাসটা তুমি পেয়ে যাবা এবং ওখানেও থাকবে টপিক ওয়াইজ। ওকে, তাহলে আজকের এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই এই ক্লাসটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে পরবর্তীতে তারাও এই টপিকগুলো দেখে আইডিয়া নিতে পারে এবং তাদেরও যাতে প্রিপারেশনটা অনেক বেশি স্মুথ এবং সুন্দর হয়। ওকে, আচ্ছা, তাহলে দেখো আমরা আমাদের সাজেশন ক্লাসে যাওয়ার আগে আমি বলে দিচ্ছি যে তোমরা আমার এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যেও। ওকে, চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাওয়ার পরে বেল আইকনটা ক্লিক করে দিও, যেন পরবর্তীতে আমার নতুন ভিডিওগুলো তুমি পেয়ে যাও। এবং তোমাদের chemistry প্রস্তুতিটা বেস্ট রাখার জন্য আমার কিছু সিকিউ ওয়ান শট এবং এমসিকিউ ওয়ান শট রয়েছে। তুমি আমার চ্যানেলে যে প্লেলিস্টে গেলেই তুমি হচ্ছে এই ইয়াগুলো পেয়ে যাবা। তোমার হচ্ছে CQ one shot, MCQ one shot, তোমার স্পেসিফিক যে অধ্যায়গুলো আছে ওগুলো তুমি করে নিবা, লাগবে যেগুলো তোমার গুণগত রসায়ন ধরো লাগবে, তো তুমি করে নিও। সিকিউ এমসিকিউ রয়েছে। তোমার যদি মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন লাগে তাহলে তুমি স্পেসিফিকলি ওইটার এমসিকিউ ওয়ান শট আছে, সিকিউ ওয়ান শট আছে। আর এখানে বিগত অনেক বছরের প্রশ্ন আমরা অ্যানালাইসিস করে ক্লাসে নিয়েছি। তো প্লে লিস্ট হচ্ছে, এটা হচ্ছে সিকিউ আর এটা হচ্ছে এমসিকিউ। এবং তোমার যদি মনে হয় ভাইয়া আমি একটা ক্লাসের মধ্যেই chemistry 1st পেপারের সকল রিভিশন চাচ্ছি, সকল কি এমসিকিউর উপর, ওকে, তাহলে তুমি প্লে লিস্টের এইটাতে ক্লিক করবা। এখানে ফার্স্ট পেপারের টপ 450-এর উপর এমসিকিউ রয়েছে, তুমি ওখানে ওইটা ক্লাস করলে তোমার ইনশাল্লাহ এমসিকিউর উপর একটা পারফেক্ট রিভিশন হয়ে যাবে। অলরাইট, এরপরে হচ্ছে যে তোমার যদি স্পেসিফিক কিছু টপিকে প্রবলেম হয় ফার্স্ট পেপারে অথবা সেকেন্ড পেপারে, তখন তুমি এই প্লেলিস্টটা, যেটা তুমি প্লেলিস্টে গেলে পেয়ে যাবা, এখানে প্লেলিস্টে ক্লিক করলে পেয়ে যাবা, একটা ক্যামকাট প্লেলিস্ট রয়েছে। এখানে হচ্ছে chemistry র বিভিন্ন শর্টকাট নিয়ে আলোচনা রয়েছে, যেটা এমসিকিউর জন্য বেশি ইম্পর্টেন্ট। তো এখানে হচ্ছে তুমি ওখানে গেলে তোমার বেসিকটাও ক্লিয়ার হয়ে যাবে, তোমার এমসিকিউ জার্নিটাও অনেক বেশি স্মুথ হবে। ওকে, আচ্ছা, তাহলে আমরা কথা না বাড়াই আমরা হচ্ছে জাস্ট নূর ভাইয়া তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য যে সুন্দর কয়েকটা প্লে লিস্ট রেডি করে রাখছি এবং সামনেও আরও ক্লাস আসবে। তো এতে করে তোমার ইনশাল্লাহ chemistry জার্নিটা হবে সব থেকে বেস্ট এবং ইনশাল্লাহ তোমার পরীক্ষাটা হবে কি অনেক অনেক বেশি জোস। ওকে, আচ্ছা তাহলে আমরা হচ্ছে আমাদের ক্লাসে ফেরত আসি। দেখো আমরা শুরুতে আলোচনা করবো যে অধ্যায়টা নিয়ে, সেটা হচ্ছে গুণগত রসায়ন। দেখো গুণগত রসায়ন অধ্যায়টা নিয়ে আলোচনা করার আগে আমরা আমাদের কয়টা চ্যাপ্টার আছে বলতো? আমাদের চ্যাপ্টার আছে টোটাল 4টা, রাইট? তো দেখো আমরা চ্যাপ্টারগুলো একটু লিখি আগে। কর্মমুখী রসায়ন, ওকে। তুমি যদি ম্যাথে ফোকাস দিতে চাও, ঠিক আছে, ম্যাথ বলতে আমি বোঝাচ্ছি যে তুমি যদি এই chemistry তে তো ম্যাথ আছে, তুমি যদি ম্যাথে ফোকাস দিতে চাও এবং সর্বোচ্চ মার্কস অর্জন করতে চাও, ঠিক আছে, তাহলে তোমাকে স্পেসিফিকলি দুইটা অধ্যায় সবার আগে শেষ করতে হবে। সেটা কি বলতো? একটা হচ্ছে গুণগত রসায়ন আর একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। এই দুইটা অধ্যায় থেকে ম্যাথ সব থেকে বেশি আসে, তো দ্যাটস এই দুইটা অধ্যায় আগে তোমাকে ঝালাই করে নেওয়া উচিত। এরপরে তুমি মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন পড়ো। এই তিনটা অধ্যায় পড়লেই তোমার হচ্ছে 5টা সিকিউ ইনশাল্লাহ হয়ে যাবে এবং এখান থেকে একটা সিকিউ আসবে, বাট এটা লেস ইম্পর্টেন্ট এবং এটা যেহেতু বর্ণনামূলক, এটাতে মার্ক পাওয়ার পসিবিলিটিটা একটু কম, মানে 10 out of 10। Similarly মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধনে যে ফুল মার্কস পাওয়াটা একটু ডিফিকাল্ট। তো দ্যাটস আমি বলবো গুণগত রসায়ন এবং রাসায়নিক পরিবর্তনটা আগে শেষ করো। যদি এখান থেকে 5টা সিকিউ আসে ম্যাথমেটিক্যাল, তাহলে তুমি আনসার করে ফেলবা। যদি 4টা ম্যাথমেটিক্যাল আসে 4টা সলভ করো, আর মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন থেকে একটা সলভ করে ফেলো। এখন আমি তোমাকে কিছু প্রেডিক্ট করে দিচ্ছি যে কোন অধ্যায় থেকে বেসিক্যালি কয়টা সিকিউ আসতে পারে, ঠিক আছে। যেমন আমার ধারণা গুণগত রসায়ন এখান থেকে হয় দুইটা না হলে তিনটা দিবে। দুইটা তো দিবেই শিওর, দুইটা তো দিবেই শিওর, তিনটা দেওয়ার একটা সম্ভাবনা আছে। মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন এখান থেকে আমার প্রেডিকশন হচ্ছে দুইটা দিবে। রাসায়নিক পরিবর্তন থেকে দুইটা বা তিনটা দিবে, বুঝছো? আর কর্মমুখী রসায়ন থেকে দিবে একটা, দুইটা দেওয়ার পসিবিলিটি খুব কম, বুঝা গেছে? তাহলে তুমি দেখো, ধরে নিলাম সিকোয়েন্সটা যদি এরকম মিলে, এই যে এখান থেকে তিনটা গুণগত রসায়ন থেকে, এখান থেকে দুইটা পাঁচটা, এখান থেকে দুইটা ছয়টা, এখান থেকে দুইটা সাতটা, আর এখান থেকে একটা আটটা, হইতে পারে না এরকম? অবশ্যই হতে পারে যে গুণগত রসায়ন থেকে তিনটা দিল সিকিউ, মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন থেকে দুইটা দিল পাঁচটা, রাসায়নিক পরিবর্তন থেকে তিনটা না দিয়ে দুইটা দিল সাতটা, আর এখান থেকে একটা আটটা। আসলে প্যাটার্নটা এরকমই ফলো করে। যখন তুমি প্রশ্ন নিয়ে অ্যানালাইসিস করবা, ঠিক আছে, তখন দেখবা প্যাটার্নটা আসলে এইভাবেই ফলো করে। গুণগত রসায়ন থেকে হয় দুইটা দেয় না তিনটা দেয়, আর দুইটা তো দেয়, তিনটা দেওয়ার সম্ভাবনা থাকে। আর মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন থেকে দুইটা, তিনটা দেওয়ার পসিবিলিটি অনেক কম। আর রাসায়নিক পরিবর্তন থেকে কয়টা বলতো? দুইটা না হলে তিনটা, ঠিক আছে। তাহলে আমি তোমাকে বলবো গুণগত রসায়নটা আগে শেষ করবা, এরপরে এটা শেষ করো। এরপরে আমি তো বলে দিব যে কোন কোন স্পেসিফিক টপিকগুলো তুমি পড়বা, এগুলো বলে দিব। তার আগে আমি তোমাকে সাজিয়ে দিচ্ছি যে তুমি গুণগত রসায়নটা পড়ো, এরপর রাসায়নিক পরিবর্তনটা পড়ো, এরপরে তুমি হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধনটা পড়ে ফেলো, তাহলে তোমার কিন্তু হয়ে যাচ্ছে পাঁচটা সিকিউ হয়ে যাচ্ছে। তুমি এখান থেকে দুইটা করো বা এখান থেকে দুইটা করো, বলতে দুইটা ম্যাথমেটিক্স আসলে দুইটাই করবা, আর আরেকটা ধরো আয়ন শনাক্তকরণ, এটা তো আর ম্যাথমেটিক্যাল না, ওটা দিল, তো তখন তুমি আয়ন শনাক্তকরণটা স্কিপ করে এখান থেকে দুইটা দাও, এরপরে এখান থেকে দুইটা দাও চারটা, আর এখান থেকে একটা দাও পাঁচটা।
বুঝছো? আর যদি অনেকের আমি জানি যে রাসায়নিক পরিবর্তন এই অধ্যায়টাতে একটু প্রবলেম আছে, তারা আমার ওয়ান শট সিকিউ ক্লাসটা দেখে নিও, ইনশাল্লাহ তোমার প্রবলেম অনেকটাই দূর হবে। অ্যাটলিস্ট তুমি দুইটা বা একটা, মিনিমাম একটা সিকিউ আনসার করতে পারবা, সর্বোচ্চ তুমি দুইটা সিকিউ আনসার করতে পারবা যদি ওই ক্লাসটা কমপ্লিটলি করে ফেলো। ওকে, তাহলে যেটা বলবো যে তুমি হচ্ছে তোমার যদি মনে হয় যে রাসায়নিক পরিবর্তন তোমার একটু কঠিন লাগে, তাহলে তুমি এই দুইটা অধ্যায় আগে পড়ো, তাহলে ইনশাল্লাহ এই দুইটা অধ্যায় পড়লে তোমার মিনিমাম চারটা, ম্যাক্সিমাম পাঁচটা সিকিউ কমন আসবে, বুঝছো? আর এইটার স্পেসিফিক কয়েকটা টপিক পড়ো, যেমন হচ্ছে পিএইচ, বাফার, এগুলো পড়লে একটা সিকিউ পাচ্ছ, তাহলে এই যে পাঁচটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইখান থেকে দুইটা, এখান থেকে দুইটা চারটা, আর এখান থেকে একটা পাঁচটা। ওকে, তাহলে আমি তোমাকে প্যাটার্নটা সাজিয়ে দিলাম, প্যাটার্নটা হচ্ছে সাজিয়ে দিলাম যে তুমি কি করবা কি করবা, বুঝছো? যে যারা রাসায়নিক পরিবর্তন পড়ো নাই, মানে কম পড়ছো, তাহলে এই দুইটাকে বেশি প্রায়োরিটাইজ রাখবা এবং এখানে স্পেসিফিক একটা টপিক পড়বা, তাহলে হয়ে যাচ্ছে। আর যাদের মনে হচ্ছে যে তিনটা অধ্যায় ভালো করে পড়া আছে, ঠিক আছে, তাহলে তারা গুণগত রসায়ন এবং রাসায়নিক পরিবর্তন আগে পড়বা, এরপরে মৌল পর্যায়বৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধনটা পড়ে ফেলবা, তাহলে হয়ে যাচ্ছে। গেল। ওকে, কর্মমূলক রসায়নটা আসলে সিকিউর জন্য চুজ করা উচিত না, তো এটা এমসিকিউর জন্য রেখে দেওয়াটাই প্রিফারেবল। ওকে, আর যদি এমন হয় যে উল্টাপাল্টা করে দিচ্ছে, কর্মমুখী দিকে দুইটা দিচ্ছে, হইতেই পারে, ঠিক আছে, হইতেই পারে এরকম। ওকে, বাট এটা হচ্ছে অ্যানালাইসিস করে মোস্ট প্রেডিক্টেবল কি থটস, বুঝা গেছে? আচ্ছা, এখন আমরা মেইন কাজে আসি। মেইন কাজ হচ্ছে আমাদের গুণগত রসায়নে কোন কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট। দেখো গুণগত রসায়নে আছে এতগুলা টপিক, কিন্তু এর মধ্যে বাছাই করে আমি স্পেসিফিক কয়েকটা টপিক বলতেছি, যেমন কোয়ান্টাম সংখ্যা, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। বর্ণালীর মেয়াদ ও শক্তি নির্ণয়, এটা খুব ইম্পর্টেন্ট। দ্রাব্যতা, দ্রাব্যতা গুণফল, আয়ন শনাক্তকরণ, হুন্ডির নীতি, পাউলির বর্জন নীতি, এগুলো। তো ম্যাথমেটিক্যাল টার্মগুলো কি কি? যে বর্ণালীর মেয়াদ এবং দ্রাব্যতার গুণফল, বুঝছো? এই দুইটা হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম। থিওরিটিক্যাল কি দিতে পারে? কোয়ান্টাম দিতে পারে, আয়ন শনাক্তকরণ দিতে পারে, অথবা হুন্ডি নীতি, পাউলির বর্জন নীতি দিতে পারে। আমি যদি এখানে স্টার করি যে কোনগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই যে প্রথমত এটা ডেফিনেটলি দ্রাব্যতা, দ্রাব্যতার গুণফল, অধক্ষেপ, এগুলো ডেফিনেটলি ইম্পর্টেন্ট। এটা তিনটা স্টার দেওয়া উচিত, এটাকে আমি তিনটা স্টার রাখবো, ঠিক আছে। এখন হুন্ডির নীতি এবং পাউলির বর্জন নীতি, এটাকে আমি একটা স্টার দিব। এই স্টারগুলো দেখে তুমি বুঝতে পারবে যে কোনগুলোকে ভাই বেশি ইম্পর্টেন্ট বলতেছে। আয়ন শনাক্তকরণটাকে আমি দুইটা স্টার দিব, আর কোয়ান্টাম সংখ্যাটাকে আমি তিনটা স্টারই দেওয়া যায়, কিন্তু আমি ধরো দুইটাই দিলাম, ঠিক আছে, দুইটাই দিলাম। ওকে, আচ্ছা, তাহলে তুমি এইভাবে বুঝতে পারছো যে কোন টপিকগুলোতে বেশি ইম্পর্টেন্স তোমার দেওয়া উচিত। এগুলো হচ্ছে তোমার সিকিউ এবং ক খ আছে না, ক খতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে, বুঝছো? ক খর একটা সাজেশন তো ভাই দিয়ে দিছে, ওটা দেখে নিও তোমরা, প্লে লিস্টে ভিডিওসগুলোতেই পেয়ে যাবা, আর প্লে লিস্টেও আছে, তুমি একটু দেখে নিও। ওকে, আর তাহলে আমরা বর্ণালীর ম্যাথ, শক্তি নির্ণয়, তারপরে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয়, এগুলোর হচ্ছে ম্যাথগুলো করবো, দ্রাব্যতা নির্ণয়, দ্রাব্যতা গুণফল, এগুলো হচ্ছে বেশি ফোকাস দিব। ডান, এটা আমাদের হয়ে গেল। এরপরে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন। এখানে কি কি টপিক আমি সিলেক্ট করছি, এগুলো কিন্তু একদম স্পেসিফিক টপিক, একদম স্পেসিফিক, যেগুলো তোমাকে পড়তেই হবে, বুঝছো, যেগুলো পড়তেই হবে। এগুলোর বাইরেও কিছু টপিক পাবা, কিন্তু এগুলো সব থেকে স্পেসিফিক এবং শর্টেজ করে আনা, ঠিক আছে, গুরুত্বপূর্ণ। এরপরে আসে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন। এখানে আছে আয়নীকরণ শক্তি, পারমাণবিক ব্যাসার্ধ, ইলেকট্রন আসক্তি, ফাজানের নীতি, সংকরণ, হাইড্রোজেন বন্ধন। কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, মানে তিনটা স্টার দেওয়ার মতো কোনগুলো আছে, যেমন সংকরণ আছে, তারপরে আবার হচ্ছে ফাজানের নীতি আছে, ঠিক আছে, এটা মোটামুটি ভালো ইম্পর্টেন্ট। হাইড্রোজেন বন্ধনটা মোটামুটি ইম্পর্টেন্ট, এটাকে আমি দুইটা স্টার দিলাম, ঠিক আছে, এটা আসার মতো হাইড্রোজেন বন্ধন। তোমাকে সবগুলো অধ্যায় পড়তে হবে, মানে সবগুলো টপিকই পড়তে হবে, স্পেসিফিক কোনগুলো বেশি জোর দিবা সেগুলো তুমি স্টার দেখে বুঝতেছো, বুঝছো। এরপরে এখানে যে তিনটা টপিককে একত্রে আসলে দুইটা স্টার দেয়া যায়, ঠিক আছে। এই যেগুলো, এগুলো 9 10-এও ছিল, ইন্টারেও আছে। আর ইন্টারে হচ্ছে তুমি পারমাণবিক ব্যাসার্ধ বা আকারে দেখবা আয়নের গুলা, ঠিক আছে, স্পেসিফিকলি এটা আয়নের গুলা দেখবা, আয়নের গুলা কিন্তু আসে, আয়নের আকার। আর আয়নীকরণ শক্তিতে প্রথম আয়নীকরণ শক্তিতে সবাই পড়ো, ঠিক আছে, দুইটাই পড়বা, প্রথম আয়নীকরণ শক্তি, দ্বিতীয় আয়নীকরণ শক্তি, তৃতীয়টাও পারলে পড়ে নিও, এটা অ্যালুমিনিয়ামের জন্য। প্রথম এবং দ্বিতীয়টা মাস্ট তুমি পড়ে যাও, ঠিক আছে, প্রথমটাই বেশি আসে কিন্তু দ্বিতীয়টা আসতে পারে। আর আয়নীকরণ শক্তির ব্যতিক্রমগুলো তো ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে, আয়নীকরণ শক্তির ভিতরে আয়নীকরণ শক্তির ব্যতিক্রম চলে আসে, ইলেকট্রন আসক্তিতে ইলেকট্রন আসক্তি ও ইলেকট্রন আসক্তির ব্যতিক্রমটা চলে আসে, বুঝা গেছে? আচ্ছা, এগুলো ছাড়াও কিভাবে রঙিন যৌগ গঠন করে, রঙিন যৌগ গঠন, এটাও তুমি শেষ মুহূর্তে যদি সময় থাকে দেখে নিও, এটা কিন্তু আমি দেখছি অনেকগুলো বোর্ডে আসছে, বুঝছো, এটা শেষ মুহূর্তে দেখে যেও, ওকে। আচ্ছা, তাহলে এইগুলা তুমি হচ্ছে পড়বা, কারণ তোমার হাতে সময় কিন্তু আছে। chemistry ফার্স্ট পেপার আগে বন্ধ আছে, ওখানে সেকেন্ড পেপার পড়তে হবে, ফার্স্ট পেপার পড়তে হবে আমি জানি, কিন্তু বন্ধ তো আছে, তো এগুলো অবশ্যই পড়ে নিবা, ওকে। আচ্ছা, এরপরে আসি রাসায়নিক পরিবর্তন। আসলে রাসায়নিক পরিবর্তনে কোনগুলো আসবে এগুলো আসলে বোঝাই যায়। সবথেকে বেশি ইম্পর্টেন্ট ডেফিনেটলি কেপিকেসির ম্যাথ, তিনটা স্টার ডিজার্ভ করে, রাইট। এরপরে হচ্ছে তিনটা স্টার ডিজার্ভ করে বাফার দ্রবণ, আবার বাফার দ্রবণের পিএইচ, ঠিক আছে, বাফার দ্রবণ এর ক্রিয়া কৌশল এবং পিএইচ, বাফার দ্রবণের ক্রিয়া কৌশল এবং হচ্ছে পিএইচ, অম্লীয় বাফার, ক্ষারীয় বাফার। এরপরে দুর্বল অ্যাসিড এবং দুর্বল অ্যাসিডের ক্ষারের পিএইচ, এটা গতে আসে ইউজুয়ালি, তো এটাকে আমরা দিতে পারি কি দুইটা স্টার। আর হচ্ছে তোমার লাসে তেলের নীতি, এটাও তো আসে তোমার হচ্ছে কেপিকেসির সাথেই, এটাকে দুইটা স্টার দিতে পারি। আর প্রশমন তাপটাকে একটা স্টার দিতে পারি, বুঝছো? তাহলে তুমি বুঝতে পারতেছো ইম্পর্টেন্স কোনগুলা। দুর্বল অ্যাসিড দুর্বল ক্ষারের পিএইচ নির্ণয়টা সচরাচর আসেই, ঠিক আছে, গতে। বাফার দ্রবণের পিএইচ নির্ণয় বা বাফার দ্রবণের ক্রিয়াকৌশল, কেপিকেসি, এগুলো তো হট টপিক আসবেই এখান থেকে। আর মুখস্থ বিদ্যা যেমন ওই যে গ্রিন chemistry র তাৎপর্য, এগুলো কিন্তু আসে, কিন্তু এগুলো আসলে মুখস্থ বিদ্যা টাইপ, তো এগুলো আনসার করলেও ফুল মার্কস পাবা কিনা এটা গ্যারান্টিটা একটু কম, বোঝা গেছে?
আর প্রশমন তাপটাও একটু দেখে যেও, এটা থেকে এমসিকিউ আসে, সিকিউ আসতেও পারে। ওকে, আচ্ছা, তাহলে এরপরে হচ্ছে আমরা আসি কর্মমুখী রসায়ন। কারো যদি মন চায় যে ভাই আমি কর্মমুখী রসায়ন থেকে সিকিউ আনসার করতে চাই, ঠিক আছে, তাহলে তারা কি করবা, ভিনেগার পড়বা, ভিনেগারটা ভালো করে পড়বা, এখান থেকে আসার পসিবিলিটি বেশি, ঠিক আছে। আর এটা আমি ইউজুয়ালি বলবো যে এমসিকিউর জন্য প্রিপেয়ার্ড হয়েও। এমসিকিউতে কোনগুলো ফোকাস দিবা, এমসিকিউতে হচ্ছে এই টপিকগুলোর উপর এমসিকিউ ফোকাস দিলে হবে। প্রিজারভেটিভস হচ্ছে প্রাকৃতিক, কৃত্রিম, তারপর হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট এগুলা, তারপর হচ্ছে টয়লেট ক্লিনারের থেকে যা যা এমসিকিউ আসে মূল উপাদান, তারপরে হচ্ছে তোমার গ্লাস ক্লিনারের মূল উপাদান, গ্লাস ক্লিনার কিভাবে তৈরি করতে হয়, কোন কোন উপাদান ইউজ করা হয়, ভিনেগারে কিভাবে তৈরি করতে হয়, তারপরে হচ্ছে তোমার যে মল্ট ভিনেগার প্রস্তুতি। তো এখানে যে সকল এমসিকিউ আসে সেগুলো তুমি একটু দেখে নিও। আর কর্মমুখী রসায়নের উপর ওয়ান শট এমসিকিউ কিন্তু আছে, ওয়ান শট এমসিকিউ কিন্তু নূর ভাইয়ের আছে, ওটা একটু দেখে নিও। ওটা দেখলে আসলে তোমার কর্মমুখী রসায়নের এমসিকিউ রিভিশনটা অনেক বেশি সুন্দর হবে এবং স্মুথ হবে, বুঝা গেছে? তাহলে এই হচ্ছে মোটামুটি নূর ভাইয়ের পক্ষ থেকে অ্যানালাইসিস করে যে সাজেশনগুলো যেগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট সেগুলো দেয়া, একদম স্পেসিফিক টপিক, ঠিক আছে, একদম স্পেসিফিক টপিক যেগুলো আসলে তোমার একদম শুরুতে পড়া উচিত। এরপর সময় পেলে এক্সট্রা টপিক পড়বা, কিন্তু শুরুতে শুরুতে অবশ্যই তোমাকে এই টপিকগুলো শেষ করতেই হবে যদি তুমি সিকিউতে 50-এ 45 আপ পেতে চাও, বুঝছো? আর কখ কোনগুলো পড়বা সেটা তো একটা ভিডিও দেয়া আছে, ওখানে হচ্ছে তুমি কখ কিছু দেয়া আছে, কিছু না ভালোই দেয়া আছে। কারণ হচ্ছে ভালোই দেয়া আছে কেন, কারণ কখ আসলে কোনগুলো আসবে স্পেসিফিক ভাবে কখন বলা যায় না, তো কখ তো অনেকগুলো আছে, এর মধ্যে যতটুকু কম্প্যাক্ট আনা যায় ওইটাই আর কি তুমি পেয়ে যাবা পিডিএফটাই। ওকে, তাহলে এই ছিল হচ্ছে chemistry 1st paper suggestion ক্লাসটা। তুমি রাত 10টায় chemistry সেকেন্ড পেপার সাজেশন ক্লাসটাও দেখে নিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং পাশাপাশি আমার সিকিউ ওয়ান শট এবং এমসিকিউ ওয়ান শটগুলো দেখে নিও যার যেটা প্রয়োজন। ওকে, তাহলে ইনশাল্লাহ পরীক্ষার প্রস্তুতি ভালো হবে। আর কোনো যদি কোশ্চেন থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রিপারেশন ভালো করে নিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।